পথ দুর্ঘটনায় মৃতদের পরিবারের সদস্যদের পাশে দেখা গেল গোঘাটের প্রাক্তন বিধায়ক তথা হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদারকে। এদিন তিনি মৃতদের পরিবারকে সমবেদনা জানান। উল্লেখ্য, উত্তরপ্রদেশের মহাকুম্ভে মেলায় যাবার পথে ঝাড়খণ্ড রাজ্যের ধানবাদের কাছে ভয়াবহ পথ দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মৃত্যু হল 6 জনের। এই 6 জনের মধ্যে রয়েছে দুইটি শিশু। মর্মান্তিক ঘটনায় আরামবাগ মহকুমার গোঘাটের সাতবেরিয়া গ্রামের সাহাপাড়ায় শোকের ছায়া নেমে এসেছে। জানা গেছে, এই গ্রামের বাসিন্দা স্বরূপ সাহা তার পরিবার সহ আত্মীয়দের নিয়ে দুটি গাড়িতে করে কুম্ভ মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। এরপর রাত্রি 1:30 নাগাদ ধানবাদের রায়গঞ্জের রাস্তার পাশে পার্কিং করা একটি ট্রাকের পিছনে তাদের স্করপিও গাড়িটি ধাক্কা মারে। এই ঘটনায় গাড়ির চালকের ঘটনাস্থলে মৃত্যু হয়।
মর্মান্তিক দুর্ঘটনা, মানে দুটো গাড়িতে করে দুটো পরিবার, একটাই পরিবার, তারা কুম্ভয় যাচ্ছিল। ধানবাদে যাওয়ার পথে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয় এবং সেই অ্যাক্সিডেন্টে কামারপুকুর সাতবেরিয়ার দুজন মারা যায় এবং তিনজন গড়বেতার যারা ছিলেন তার আত্মীয়, তারা মারা যায়। আর এখানে যে গাড়ি চালাচ্ছিল রজব আলী, আমাদের ভাদুর অঞ্চলের এই জায়গায়, তো ও গাড়ি চালাচ্ছিল, যে গাড়িটা বড় অ্যাক্সিডেন্ট হয় সেই গাড়িতে ও গাড়ি চালাচ্ছিল। আমি যাদের হয়ে গাড়ি চালিয়ে তাদের সাথে কথা বলে যেটা আমি জানতে পারলাম যে এখানে ড্রাইভারের কোনো দোষ ছিল না। এমন একটা পরিস্থিতির সম্মুখীন হয়, সেই জায়গায় ড্রাইভার গাড়িকে বাঁচানোর অনেক চেষ্টা করেছে, কিন্তু নিজের জীবন দিয়েও বাঁচাতে পারেনি। তো ওনার আমরা সাতবেরিয়াতেও গেছিলাম, আবার রজব আলীর বাড়িতেও আমরা ভাদুরে ওনার বাড়িতে এলাম। বাবা মা বা সহধর্মিনী বা কাকারা, কাকার ছেলেরা যারা আছে সকলের সাথে কথা বললাম। একদম দুস্থ পরিবার, রজবের উপার্জনের উপরে তার বাবা মা, তার একটা বিধবা বোন, তার স্ত্রী এবং তিনটি মেয়ে, সব কিছু সম্পূর্ণটা নির্ভর করেছিল। তাদের মাটির বাড়ি, একদম দুস্থ পরিবার। কিন্তু রজবকে কেন্দ্র করে এই পরিবারটা আস্তে আস্তে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে, কিন্তু সেই রজব আমরা দেখেছি যে অ্যাক্সিডেন্টে তার প্রাণ গেছে। সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী আমাদের জেলার ডিএমকে নির্দেশ দিয়েছেন যে যারা এই দুর্ঘটনায় কুম্ভের যাওয়ার পথে এই দুর্ঘটনায় ধানবাদে প্রাণ হারিয়েছে, প্রত্যেকটা পরিবারের পাশে যেন সরকারিভাবে দাঁড়ানো হয়। তো দুস্থ পরিবার, মাটির বাড়ি, মাটির বাড়ির যে সার্ভে লিস্ট, সেই সার্ভে লিস্টে নাম থাকার কথা, কিন্তু যে কোনো কারণেই হোক একটা বাড়িতে, একটা মাটির বাড়িতে রজবের বাবা, রজব পাশের মাটির বাড়িটায় থাকতো, তার বাবা, তার কাকার ছেলেরা সবাই একটা মাটির বাড়িতেই থাকে এবং প্রত্যেকের মিউটেশন করা আছে, আলাদা আলাদা নামে রয়েছে। দুস্থ পরিবার, সার্ভে লিস্টে নাম আসছিল, যে কোনো কারণেই আসেনি। আমরা ডিএমের সাথে কথা বলবো যে সরকারের পক্ষ থেকে আর্থিক সহযোগিতা যেমন দেওয়ার অভিধান রয়েছে, দেয় সরকার, দেয় মুখ্যমন্ত্রী দেয়, কেউ দুর্ঘটনাগ্রস্ত হয়ে মারা গেলে, ঠিক একইভাবে তারা এই বাড়ি পাওয়ারও যোগ্য, সেই জায়গায় বাড়িটিও যাতে তাদের পাইয়ে দেওয়া যায়। আরও অন্যান্য বার্ধক্য ভাতা সহ যে সমস্ত সুযোগ সুবিধা পরিবারের দাবি, তার মায়ের, তার বাবার, তার বিধবা বোনের, এগুলো যদি তার সহধর্মী, এগুলো যদি পাইয়ে দেওয়া যায়, তাহলে রজব না থাকলেও হয়তো সাময়িক কিছুটা সুবিধা তাদের হবে। তো সরকার সচেষ্ট, আমি জেনে গেলাম, সরকারকে বলবো সরকার ব্যবস্থা নেওয়ার জন্য সরকার।
অপরদিকে দুর্ঘটনাগ্রস্ত গাড়িতে থাকা আহত যুবক কি বললেন শুনুন।
ছিল আমি বলতে পারবো না, আমি তখন ঘুমোচ্ছিলাম এইটুকুনি। আমাকে যখন তুলে তখন আমাকে যখন তুলেছে তখনই আমার জ্ঞান ফিরেছে, তখন দেখছি আমি গাড়িতে ছিলাম। মানসবাবু বললেন তো
আপনি নিজে একবার ওই নম্বরটায় কথা বলে নিন, আমার কথা বলবেন যে আমি নম্বরটা পেয়েছি।
চিকিৎসার ব্যবস্থা করবেন, সুব্যবস্থা করবেন। আমরা যদি হ্যাঁ বলি তাহলে এই পাশে নিয়ে আসা হবে। এখন একটু ইমপ্রুভ হচ্ছে, হোক, 2-4 দিন পরেই এটা আনা হবে।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।